এভাবে ফেলে কাঁধটা কীভাবে আমি জোড়া দিচ্ছি দেখুন। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট। ব্যাক পার্ট এইভাবে রেখে রেখে আপনারা এই সমান করে এভাবে রাখবেন। রাখার পরে এই ডবল তীরের আগে একটাকে ধরবেন, একটা হলো, এই দেখুন এটা বাকি আছে, এইটা এখানে দুটো, একটা দুটো, এইটাকে এইভাবে এইভাবে জুড়ে দিয়ে, এটা এইভাবে জুড়ে দিয়ে তারপরে এরকম ভাব উল্টাবেন। উল্টানোর পরে এইগুলোকে এভাবে গুছিয়ে নেবেন। নেওয়ার পরে এইটাকে ধরেই রাখবেন। রাখার পরে এখান থেকে যে পাটটা, এই পাটটা যে উল্টালেন সেটাকে এভাবে রাখবেন। হলো এরকম ধরবেন, ধরার পরে এইভাবে ধরে আপনারা সেলাই করবেন। এখন আমি সেলাই করছি। এই যে এটা তলার পাট, এইভাবে ধরে সমান করে ধরবেন, সেলাই হয়ে গেল। এটা এবার এইভাবে দেখুন কি ম্যাজিক, উল্টে নেবেন, উল্টে গেল। এবার এখান থেকে চাপ সেলাই হবে।
হয়ে গেল পট্টি। এইবারে এখান থেকে এইটা এরকম থাকবে, এখান থেকে এইটাকে এইটা এই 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 পার্ট ধরলাম, সেইটা ধরলাম, ধরার পরে এটাকে এইভাবে হাত দিয়ে এইভাবে এইটাকে এইভাবে মুড়ে দেবেন। মোড়া হয়ে গেল। এইবারে মুড়ে দেওয়ার পরে এখান থেকে এটা এইভাবে ধরে এইভাবে এই তলার পাটটাকে এটাকে ঘুরিয়ে নিয়ে এইটা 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 এইভাবে সমান করে সেলাই করবেন। হয়ে গেল। এবারে এইটাকে এইভাবে উল্টে নেবেন, উল্টে গেল। এখান থেকে আপনারা চাইলে চাপ সেলাই বা সিঙ্গেল সেলাই বা এমনিও রাখতে পারেন। আমার কাস্টমার চাপ সেলাই চেয়েছে, তাই চাপ সেলাই দিয়ে দিচ্ছি।